বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই। প্রিয় কুমিল্লাবাসী,
আমাদের কুমিল্লার গর্ব, বাংলাদেশের গর্ব, গোপালনগর গ্রামের কৃতি সন্তান হাসনাত আবদুল্লাহ, একটু শুনে নেই হাসনাত আবদুল্লাহ কি বলতেছে, আসুন জেনে নিই।
প্রিয় কুমিল্লাবাসী, বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা। কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল, রাষ্ট্রীয় কোনো উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই। মানুষ নিজেরা বিদেশে থাকে, নিজ যোগ্যতায় চাকরি পায়, নিজ যোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি। কুমিল্লার মানুষ রেমিটেন্স যোদ্ধা, তারা বিদেশে থাকে, পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায়, নিজ যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয়। এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে, আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতর অবসান চাই। সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে। কুমিল্লার 2 কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই। সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না, তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে। আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটাগং সিলেটের দিকে এই রাস্তাটা গিয়েছে, সেই রাস্তাটা যদি দেখেন, দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না। এটা নাকি মহাসড়ক, এটা নাকি ন্যাশনাল হাইওয়ে NH1 রাস্তা। কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে, এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না।
যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমার সঙ্গে থাকুন, আমার ভিডিও দেখতে থাকবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।